বোনেরা, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন পরবর্তী সর্বশেষ এই একটি বিতর্কিত ব্যবসায়িক প্রতিষ্ঠানে গণমাধ্যমের উপর হামলা হয়েছিল, এটাও আপনারা জানেন। সেখানেও সাংবাদিক সমাজ, ঢাকা সাংবাদিক ইউনিয়ন তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। আজকে দেখা যাচ্ছে ওই বিতর্কিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে পর্দার অন্তরালে থাকে যায়যায়দিন ডিক্লারেশন বাতিলের পক্ষে ওকালতি করছে। আমি ধিক্কার জানাই, আমি সতর্ক করে বলতে চাই, সংবাদপত্র বিরোধী কোনো কর্মকাণ্ড ঢাকা সাংবাদিক ইউনিয়ন অতীতে যেমন বরদাস্ত করে নাই, আজকেও বরদাস্ত করবে না। ঢাকা সাংবাদিক ইউনিয়ন প্রতিনিয়ত তার জন্মলগ্ন থেকে সাংবাদিকদের পক্ষে অবস্থান নিয়েছে, সাংবাদিকদের গণমাধ্যমের পক্ষে অবস্থান নিয়েছে, গণতন্ত্রের পক্ষে কথা বলেছে, যে কোনো ফ্যাসিস্টের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। আজকে অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত হয়ে বলতে হয়, একটি সংবাদপত্র বন্ধ করার জন্য, একটি সংবাদপত্রের ডিক্লারেশন বাতিল করার জন্য প্রবীণ একজন সাংবাদিক আবেদন করেছিলেন। এটা ঢাকা সাংবাদিক ইউনিয়ন এই ধরনের আবেদনকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করে, এই ধরনের আবেদনকে কখনো মেনে নিতে পারে না। সেই কারণে ঢাকা সাংবাদিক ইউনিয়নের আজকে এখানে অবস্থান এবং ঢাকা সাংবাদিক ইউনিয়নের জেনারেল সেক্রেটারি হিসেবে আমার এখানে অবস্থান। বন্ধুরা আমার, যায়যায়দিন ডিক্লারেশনের বিরুদ্ধে, ডিক্লারেশন বিরোধী যে তৎপরতা আপনারা সকলেই জানেন। যায়যায়দিন বিরোধী, যায়যায়দিনের ডিক্লারেশন বিরোধী এই তৎপরতা শুরুর পর পরেই যায়যায়দিন কর্তৃপক্ষ উচ্চ আদালতের শরণাপন্ন হয়েছিল। উচ্চ আদালত থেকে 3 মাসের স্থিতাবস্থা দেওয়া হয়েছিল। সে প্রেক্ষিতে যায়যায়দিনের উচ্চ আদালতের বিরুদ্ধে যারা যায়যায়দিনের ডিক্লারেশনের বাতিলের পক্ষে অবস্থান নিয়েছে, তারা গিয়ে আবার হাইকোর্টে তারা আবার অবস্থান নিয়েছিল, তারা গিয়েছিল। সেখানে সর্বশেষ আলোচনার পর, সর্বশেষ হিয়ারিংয়ের পর উচ্চ আদালত থেকে 2 মাসের স্থিতাবস্থা দেওয়া হয়েছে। এই অবস্থায় ঢাকা জেলা প্রশাসন কোন অজুহাতে, কোন শক্তির বলে যায়যায়দিনের ডিক্লারেশন বাতিল করা আমার বোধগম্য না। আমি যায়যায়দিনের এই ডিক্লারেশনের বাতিলের পক্ষে যারা ওকালতি করেছে এবং ডিসি অফিস যে ঔদ্ধত্যপূর্ণ কর্মকাণ্ড পরিচালনা করছে তার ধিক্কার জানাই এবং তাদের বিরুদ্ধে আমি সতর্কবাণী উচ্চারণ করে বলতে চাই, উচ্চ আদালতকে বৃদ্ধাঙ্গুলি যারা দেখিয়েছে তাদের বিরুদ্ধে যায়যায়দিন কর্তৃপক্ষ এবং উচ্চ আদালত অবশ্যই ব্যবস্থা গ্রহণ করবে। কেননা 2 মাসের স্থিতাবস্থা থাকা অবস্থায় 1 সপ্তাহের মধ্যে তারা ডিক্লারেশন বাতিল করে, তাহলে কি আমি ধরে নিতে পারি সরকারের উপর আরো অনেক বড় সরকার আছে? আমি ইউনূস সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যে কমিটমেন্ট নিয়ে দায়িত্ব গ্রহণ করেছেন, সেই কমিটমেন্ট থেকে আপনারা সরে যাচ্ছেন।
একটি পত্রিকার ডিক্লারেশন বাতিলের মতো এই ধরনের দুঃখজনক ঘটনা ইউনূস সরকারের কাছে এই জাতি, সাংবাদিক সমাজ কখনো প্রত্যাশা করে না। আপনারা সেই কাজটি করেছেন, আপনারা সেই কাজে ইন্ধন যোগাচ্ছেন প্রত্যক্ষভাবে, পরোক্ষভাবে। আমরা ধরে নিতে পারি সরকারের ইন্ধন ছাড়া এই ধরনের কর্মকাণ্ড পরিচালিত হতে পারে না। সুতরাং আপনাদেরকে আমি হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, হাসিনা সরকারকে ঢাকার সাংবাদিক ইউনিয়ন চাইলে না জনখাবার দিয়েও রাস্তায় দাঁড়ায়নি। আজকে আপনারা অন্তর্বর্তী সরকার, ইন্টারিম গভর্নমেন্ট কয়েকদিনের জন্য দায়িত্ব নিয়েছেন। এত বড় দায়িত্ব গ্রহণ করার পর আপনারা একটি পত্রিকার ডিক্লারেশন বাতিল করেন। আপনারা মনে করেন আপনারা চিরস্থায়ী বাংলাদেশের ক্ষমতায়? কেউ ক্ষমতায় চিরস্থায়ী না। সুতরাং জনগণের বিরুদ্ধে, সাংবাদিক সমাজের বিরুদ্ধে অতীতে যারাই দাঁড়িয়েছে, কেউ টিকে থাকতে পারেনি।